কি দেওয়া আছে? Four y minus five x তার উপরে স্কোয়ার। এটা আমাদের কোন সূত্রের চেহারা, কোন সূত্র আমাদের দেখো। এক নম্বর আমাদের সূত্র ছিল যে A plus B whole square, সূত্র ছিল কি square plus two A B plus B square. তাহলে চেহারা আমাদের কি এর মতন বলো না, কারণ এখানে আমাদের কি দেওয়া আছে প্লাস, আর আমাদের প্রশ্ন কি দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে মাইনাস। তাহলে সূত্র আমাদের কি দুই হবে। দুই নম্বর সূত্র কি ছিল A minus B whole square, সূত্র আমাদের কি ছিল A square minus two A B plus B square. তাহলে আমাদের এই প্রশ্নটা কোন সূত্র প্রয়োগ হবে? আমাদের দুই নম্বর সূত্র প্রয়োগ হবে। তাহলে আমরা সাইড নোট ধরে নেই, সাইডে ধরে নেই যে এ মানে হচ্ছে ফোর ওয়াই, বি মানে আমাদের কত আছে ফাইভ এক্স। তাহলে আমরা কোন সূত্র প্রয়োগ হয়? দুই নম্বর সূত্র। ফোর ওয়াইকে মনে মনে কি ধরছি আমরা এ, ফাইভ এক্সকে কি ধরছি মনে মনে বি। তাহলে A minus B whole square, সূত্র আমরা কি লিখছি এ স্কোয়ার, এ মানে হচ্ছে আমাদের ফোর ওয়াই, সূত্রের উপর কি ছিল স্কোয়ার, স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে স্কোয়ার সূত্রে মাইনাস সূত্রে two into two A B, সম্পর্ক আমাদের কি আছে গুণন, এ মানে কত ফোর ওয়াই, বি মানে কত ফাইভ এক্স, সূত্রে প্লাস বি স্কোয়ার, বি মানে কত আমাদের এখানে বি মানে কি দেওয়া আছে ফাইভ এক্স, সূত্রের উপর স্কোয়ার ছিল স্কোয়ার দিয়ে দিলাম। এই স্কোয়ারটা কার ফোর ও ওয়াইরও, তাহলে ফোর বি স্কোয়ার চার চারের কথা হয় ষোলো বা সিক্সটি, ওয়াইয়ের উপর স্কোয়ার মানে কত আমাদের ওয়াই স্কোয়ার। তাহলে হোল স্কোয়ারটা কার দুইজনেরই ফোরেরও ওয়াইরও, তাহলে চার বি স্কোয়ার চার চারের কথা হয় ষোলো, মানে চার গুণন চার হবে ডাবল, ওয়াইয়ের উপর স্কোয়ার মানে কত ওয়াই স্কোয়ার। দশমিক সংখ্যা গুণ করি চার পাঁচা করি, তাহলে বিশ গুণ কত হয় চল্লিশ, এখানে কি ছিল এক্স ওয়াই সাজিয়ে লিখলাম। এই হোল স্কোয়ারটা কার ফাইভেরও এক্সেরও, তাহলে পাঁচের বিশ স্কোয়ার পাঁচ পাঁচা পঁচিশ টোয়েন্টি ফাইভ, এক্স এর স্কোয়ার কত আমাদের এক্স স্কোয়ার।